হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো গুড়ের খুরমা। গুড়ের খুরমা আসলে অনেকেরই খুব পছন্দের একটি খাবার, আর সাধারণত এই খাবারটা আমরা বাইরে থেকেই কিনে খেয়ে থাকি, কিন্তু এই খুরমাগুলো যে খুব সহজেই বাসায় তৈরি করা যায় সেটা হয়তো অনেকেই জানে না। তো আজ আমি একদম সহজভাবে এই খুরমাগুলো আপনাদের তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গুড়ের খুরমা তৈরির জন্য আমি প্রথমে একটা বলের ভিতরে নিয়ে নিলাম দুই কাপ ময়দা, আর নিলাম স্বাদ মতো লবণ, তেল দিলাম দুই টেবিল চামচের মতো। তো এবার এই সব কিছু আমি একটু মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে টাইট একটা খামির তৈরি করব। আর এই খামিরটা আমরা যে রুটি পরোটা তৈরি করি তার থেকে একটু শক্ত হবে। আর এই তো দেখুন খামিরটা এরকম একটু টাইট টাইট হবে। তো এবার এই খামিরটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। এবার এগুলো দিয়ে আমি একটু মোটা করে দুইটা রুটি বেলে নেব। আর এই তো দেখুন এরকম একটু মোটা করে রুটি বেলে নিতে হবে। তো এবার আমি খুরমাগুলো কেটে নেব। তো প্রথমে রুটিটাকে আমি এরকম তিনটা ভাগে ভাগ করে নিলাম। এবার এরকম একটু চিকন চিকন করে কেটে নিলেই কিন্তু হয়ে গেল। তো আমি দুইটা রুটি বেলে এভাবে সবগুলো খুরমা কেটে নিলাম। এবার খুরমাগুলো আমি ভেজে নেব। আর খুরমাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তার জন্য চুলায় আমি তেল বসিয়ে রেখেছি। আর তেলটা গরম হওয়ার পরে খুরমাগুলো দিয়ে দিলাম। এবার এই খুরমাগুলো মিডিয়াম লো হিটে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজা যাবে না, তাতে করে খুরমাগুলো মুচমুচে হবে না।
আর এই তো খুরমাগুলো ভাজা শেষ, এবার তুলে নিলাম। তো এই দেখুন বাকি খুরমাগুলোও আমি পরের ব্যাচে একইভাবে ভেজে নিলাম। এই যে সবগুলো খুরমা ভাজা শেষ। এবার চুলায় আরেকটা প্যান বসিয়ে তার ভিতরে দিয়ে দিলাম এক কাপের মতো গুড়, আর দিলাম সামান্য একটু পানি। তো আমি এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে খেজুরের গুড় অথবা আখের গুড় যে যেটা পছন্দ করেন ব্যবহার করতে পারেন। তো গুড়টা যখন এরকম আঠালো হয়ে আসবে, প্যানের সাইড দিয়ে এভাবে একটু শুকনো শুকনো হয়ে আসবে, তাছাড়া হালকা করে একটু হাতে ধরেও দেখতে পারেন। যখন দেখবেন হাতে ধরার সাথে সাথে গুড়টা শুকিয়ে যায়, তখন এর ভিতরে খুরমাগুলো দিয়ে দিতে হবে। আর খুরমাগুলো দিয়ে খুব দ্রুত নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, যাতে করে সবগুলো খুরমার গায়ে সমানভাবে গুড়গুলো লাগে। আর এই তো এখন চুলাটা বন্ধ করে দুই মিনিটের মতো অপেক্ষা করলেই এভাবে শুকনো শুকনো হয়ে যাবে। তো এই খুরমাগুলো আপনারা একটা এয়ারটাইট বক্সে রেখে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।